আসসালাওয়াতু ইলাল সালাতু ওয়াল জুমআতু ইলাল জুমআ ওয়া রমাদান ইলা রমাদান মুকাফফিরাতুন লিমা বাইনাহুন্না ইযা ইজতুনিবাতিল কাবাইর। এক সালাত থেকে আরেক সালাত, এক জুমআ থেকে আরেক জুমআ, এক রমাদান থেকে আরেক রমাদান পর্যন্ত যত পাপ রয়েছে, এই সালাত এই পাপের কাফফারা হয়ে যায়। মুকাফফিরাতুন, সব পাপের কাফফারা হয়ে যায়। লিমা বাইনাহুন্না ইজাজতুনিবাতিল কাবাইর, যদি ওই বান্দা কবিরা গুনাহ থেকে বেঁচে থাকে, বড় বড় পাপ যেগুলো রয়েছে এই পাপগুলো থেকে যদি বেঁচে থাকে, তাহলে এই সালাতের মাধ্যমে, জুমার সালাতের মাধ্যমে, পাঁচ ওয়াক্ত সালাতের মাধ্যমে, রমাদানের মাধ্যমে, সিয়াম পালনের মাধ্যমে সব পাপকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। সুবহান। এই জন্য আমাদের সালাত আদায় করতে হবে, আবশ্যক একটা বিষয়। তো যে কথা বলছিলাম আমার বিষয় ওদিকে নয়, আমি গীবত সম্পর্কে আলোচনা করছিলাম, গীবতের ভয়াবহতা উল্লেখ করছিলাম, গীবতের ভয়াবহতা কত বেশি একথা বোঝাতে গিয়ে আমি আয়াতটা বলেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা হুজরাতের 12 নম্বর যে আয়াতটা, এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে কি বললেন? হে ঈমানদারগণ, তোমরা ধারণা থেকে বেঁচে থাকো, কেননা অধিকাংশ ধারণা হচ্ছে পাপ, মিথ্যা। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের শেষ অংশের দিকে বলছেন, আরাআইতুম লাহমা আখিকুমা, হাদিস বলে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে লা তাজাসসাসু, তোমরা হিংসা বিদ্বেষ করো না। এরপরে বললেন ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমাদের পরস্পর পরস্পর গীবত করো না। এটা আল্লাহ তাআলা সরাসরি নিষেধ করছেন, পরস্পর পরস্পর কি করো না, গীবত করো না। লা তাগতাবু মুসলিমিনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই শব্দ দ্বারাই মুসলমানদেরকে নিষেধ করলেন, তোমরা পরস্পর গীবত করো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আইয়ুহিব্বু লাহমা আখিহি মা কারিহতুমু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আইয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি, তোমাদের মধ্যে কেউ কি তার নিজের ভাইয়ের মরা মাংস খেতে পছন্দ করবে? কেউ পছন্দ করবে? মরা মুরগি তো কেউ খেতে পছন্দ করে না, মরা ভাইয়ের মাংস তো দূরের কথা। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, ইন্নাল্লাহ তাওয়াবুর রহিম, নিশ্চয় আল্লাহ তাআলা অধিক তওবাকারী দয়ালু। আল্লাহ তাআলা তওবা গ্রহণ করার জন্য তিনি বসে আছেন, তিনি তওবা কবুল করার জন্যই বসে আছেন। তওবা কবুল করার জন্যই আল্লাহ তাআলা শেষ রাতে শেষ তৃতীয় অংশে আল্লাহ তাআলা প্রথম আসমান নেমে আসেন আপনাকে আমাকে ক্ষমা করার জন্য। কিন্তু আমি তো আপনি উঠতে পারি না, আল্লাহর কাছে তো ক্ষমা চাইতে পারি না। আমি ঘুমাই 2টার সময় আর উঠি 10টার সময়, আমি কিভাবে আল্লাহর কাছে ক্ষমা চাবো? এ সময় আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। আল্লাহ তাআলা বান্দাকে ক্ষমা করার জন্য প্রথম আসমানে নেমে আসেন আপনাকে আমাকে ক্ষমা করার জন্য। আর আপনি আমি তার বান্দা হয়ে, তার গোলাম হয়ে, তার দাস হয়ে ঘুমিয়ে থাকছি। তাহলে বলুন আপনি আমি কত বড় পাপী। এখানে আপনি কত বড় পাপী, আমি কত বড় পাপী, যে আমি ঘুম থেকে উঠে আল্লাহ তাআলা আমার সাথে কথা বলার জন্য এসেছেন, আমাকে ক্ষমা করার জন্য এসেছেন, আর আমি কষ্ট করে ঘুম থেকে উজু করে সালাতে দাঁড়াতে পারলাম না, তার কাছ থেকে ক্ষমা নিতে পারলাম না। আল্লাহ তাআলা আবার উঠে চলে গেল উপরে।
তো যে কথা বলছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে গীবত এত ভয়াবহ একটা পাপ, যে পাপটাকে তিনি কার সাথে তুলনা দিয়েছেন? নিজের ভাইয়ের মরা মাংস খাওয়া, এর সাথে আল্লাহ রাব্বুল আলামিন তুলনা দিয়েছেন। এখান থেকে বুঝুন এটা কত বড় পাপ। এবার আপনাকে আমি আর একটা হাদিস শোনাবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই হাদিসের রাবিউ আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আতাদরুনা মাল মুফলিস, সাহাবাদেরকে জিজ্ঞেস করলেন, আতাদরুনা মাল মুফলিস, তোমরা কি জানো নিঃস্ব ব্যক্তিকে, কে তোমাদের মাঝে নিঃস্ব, তোমাদের মাঝে মুফলিসকে? ক্বালু, সাহাবীরা উত্তর দিলেন, আমাদের মাঝে ফিনা মান লা দিরহাম লাহু ওয়ালা মাতাআ লাহু, আমাদের মাঝে নিঃস্ব সেই ব্যক্তি মান লা দিরহাম লাহু, যার কোনো দিরহাম নাই, যার কোনো টাকা পয়সা নাই, সেই তো নিঃস্ব। ওয়ালা মাতাআ লাহু, যার কোনো সম্পদ সম্পত্তি নাই, যার কোনো বাড়ি গাড়ি নাই, যার কোনো পোশাক আশাক নাই, সেই তো নিঃস্ব। আপনাদের কাছে জিজ্ঞেস করা হলে অত্র এলাকার মধ্যে নিঃস্বকে আপনারা এটাই বলবেন যে গরিব, যার টাকা পয়সা নাই, বাড়ি ঘর নাই, ভাঙাচোরো বাড়ি, সেই তো নিঃস্ব। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে বললেন, ইন্নাল মুফলিসা, নিশ্চয়ই আমার উম্মতের মধ্যে, ইন্নাল মুফলিসা মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে সবচেয়ে প্রকৃতপক্ষে নিঃস্ব ওই ব্যক্তি, ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি, যেই উম্মতেরা কিয়ামতের দিন উপস্থিত হবে, বিসসালাতিন, সালাত নিয়ে, ওয়া যাকাতিন, যাকাত নিয়ে, ওয়া সিয়ামিন, সিয়াম নিয়ে। সেদিন আমার ওই বান্দা সালাতের নেকি, সিয়ামের নেকি, যাকাতের নেকি, সব নেকির ভান্ডার নিয়ে উপস্থিত হবে। এই ব্যক্তি নিঃস্ব। কেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া শাতা কদ শাতামা হাযা ওয়া কযাফা হাযা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া আকালা মালা হাযা ওয়া সাফাকা দামা হাযা। এই লোকটা মানুষের গীবত করেছে, এই লোকটা মানুষের নামে মিথ্যা অপবাদ দিয়েছে, এই লোকটা মানুষের নামে মিথ্যা অপবাদ দিয়েছে, মানুষকে অপদস্থ করেছে, অপমান করেছে, মানুষকে গালি দিয়েছে, মানুষকে হত্যা করেছে, ওয়া যারাবা হাযা, মানুষকে নির্যাতন করেছে, জুলুম করেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে বলেন, ফায়ুতা হাযা মিন হাসানাতিহি। আল্লাহ রাসূল বললেন, যেই ব্যক্তির গীবত করা হয়েছে, যেই ব্যক্তির জুলুম করা হয়েছে, যেই ব্যক্তিকে গালি দেওয়া হয়েছে, যেই ব্যক্তিকে জুলুম অত্যাচার মারা হয়েছে, যেই ব্যক্তির সম্পদ ছিনিয়ে নেওয়া হয়েছে, আল্লাহ রাসূল বললেন ফায়ুতা মিন হাসানাতিহি, ওই গীবতকারী যে ব্যক্তি, তার সমস্ত নেকি আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে ওই গীবত যার নামে করা হয়েছে তার কাছে দিয়ে দেবে।
যে ব্যক্তি মাজলুম, জুলুম হয়েছে, মার খেয়েছে, নির্যাতিত হয়েছে, যে নির্যাতনকারী জুলে জালেম, ওর যত নেকি ছিল, ওই যে আল্লাহ রাসূল বললেন, নিশ্চয়ই ব্যক্তি সালাত নিয়ে উপস্থিত হবে, যাকাত নিয়ে উপস্থিত হবে, সব নেকি আল্লাহ রাব্বুল আলামিন তার কাছ থেকে ছিনিয়ে নিয়ে ওই মাজলুমকে দিবেন, যার নামে গীবত করা হয়েছে তাকে দিয়ে দিবেন। এরপরে আল্লাহ রাসূল বললেন, আল্লাহ রাসূলের কথা, যদি তার আমল শেষ হয়ে যায়, যদি তার কোনো নেকি না থাকে, সওয়াব না থাকে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফায়ুতা মিন সাইয়্যাতিহি, তাহলে তার যে পাপগুলো রয়েছে ওই পাপগুলো জালেমের ঘাড়ে চালিয়ে দেওয়া হবে, ওই পাপগুলো জালেমের ঘাড়ে চাপিয়ে দেওয়া হবে। মনে করেন আপনি আমার প্রতি জুলুম করেছেন, তো আপনার নেকিই নাই, তাহলে আমার যত পাপ রয়েছে, যত গুনাহ রয়েছে, সব পাপ আপনার উপরে চাপিয়ে দেওয়া হবে। এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। এরপর চলুন, গীবতের শাস্তি কত ভয়াবহ, সময় সংক্ষিপ্ত, গীবতের শাস্তি কত ভয়াবহ এ সম্পর্কে আমি বেশি না, মাত্র দুইটা হাদিস আমি আপনাদের সামনে উপস্থাপন করবো। সহিহ মুসলিমের হাদিস, 218 নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসটি আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে হাদিসটি বর্ণিত হয়েছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাররান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকবরাইনে, দুইটা কবরের পাশ দিয়ে অতিক্রম করলেন, দুইটা কবরের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। তখন তিনি কবরের দিকে লক্ষ্য করলেন, কবরের দিকে তাকিয়ে দেখলেন এই দুইটা কবরের শাস্তি দেওয়া হচ্ছে। এই দুইটা কবরের মধ্যে যারা আছে তাদের কি দেওয়া হচ্ছে? আযাব দেওয়া হচ্ছে, শাস্তি দেওয়া হচ্ছে। আল্লাহ রাসূল বললেন, ইন্নাহুমা লা ইউআযযিবান, এই দুইটা কবরবাসীকে, এই দুইটা কবরে যারা শুয়ে আছে তাদেরকে আল্লাহ তাআলা আযাব দিচ্ছেন, শাস্তি দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা ইউআযযিবান ফি কাবীরিন, তাদের যে শাস্তি দেওয়া হচ্ছে, আযাব দেওয়া হচ্ছে, এই দুইটা মানুষকে যে আযাব দেওয়া হচ্ছে ফি কাবীরিন, বড় কোনো পাপের কারণে নয়। এই পাপকে তারা বড় পাপ মনে করেনি। গীবত করা তো ভালোই তো লাগে, একজনের নামে আরেকজনের নামে গীবত করা, আমার মনে হয় যে তার নামে দোষ ত্রুটি আরেকজনের সঙ্গে বলতে পারাটা, আমি তার কাছে অনেক ভালো হয়েছি, তার খাদেম আমি, তার গোলাম হয়েছি, আমাকে সে ভালোবাসবে, এরকমটা মনে করেছিলাম। কিন্তু আল্লাহ রাসূল বললেন, এটা বড় কোনো পাপের কারণে না হলে ওদের শাস্তি দেওয়া হচ্ছে। এরপর আল্লাহ রাসূল বললেন, আম্মা হাযা ফাকানা লা ইয়াস্তাতিরু মিন বাউলিহি, তাদের মধ্যে একজনকে শাস্তি দেওয়া হচ্ছে এ কারণে যে লা ইয়াস্তাতিরু মিন বাউলিহি, সে প্রস্রাব করার সময় প্রস্রাব থেকে সতর্ক থাকতো না। আমরা প্রস্রাব করি, পানিও নেই, কিন্তু আমাদের প্রস্রাব করার সময় সতর্ক থাকতে হবে যে আমি প্রস্রাব যেখানে করছি সেখান থেকে প্রস্রাবের ছিটা আমার কাপড়ে লাগছে কিনা, এটাও ভয়াবহ একটা পাপ, এটাও ভয়াবহ একটা পাপ। শুধু পানি নিলেই হবে না, আপনাকে খুব সতর্কতার সাথে প্রস্রাব করতে হবে। আর অনেক ভাই তো পানিই তো নেয় না, প্রস্রাব করে পানিই নেয় না। এখনকার জামানায় হিন্দু, খ্রিস্টান, ইহুদি, বৌদ্ধ তারাও পানি নেয়, আর মুসলিমের বাচ্চারা পানি নেয় না। এটা আমাদের জন্য দুঃখজনক। তারা বুঝে যে এটা লেগে থাকলে ঘা হবে, এটা লেগে থাকলে রোগ হবে, অসুখ হবে, তারা এটা বুঝেছে। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবার থেকে বড় ডাক্তার, তিনি আগে এটা বলে গিয়েছেন। এটা আমাদের কানে এখনও পর্যন্ত ঢোকেনি, এখনও ঢোকে না। এই জন্য আমাদেরকে সাবধান থাকতে হবে। আল্লাহ রাসূল কি বললেন? লা ইয়াস্তাতিরু মিন বাউলিহি, তাদের যা আযাব দেওয়া হচ্ছে একটা কারণ, সে প্রস্রাব থেকে সতর্ক থাকতো না। ওয়া আম্মাল আখারু, আর তাদের মধ্যে আরেকজনকে শাস্তি দেওয়া হচ্ছে, ইয়ামশুনা বিন নামিমাতি, সে দুনিয়াতে গীবত করে চলাতো, মানুষের নামে গীবত করতো, পরনিন্দা করতো, দোষ চর্চা করতো, কুৎসা রটাতো, মানুষের নামে মিথ্যা অপবাদ দিত, এ কারণে তাকে শাস্তি দেওয়া হচ্ছে। এখানে একটা বিষয় আপনাকে জানতে, আমাকে জানতে হবে, কবরে যে আযাবগুলো হয়, যে শাস্তিগুলো হয়, এগুলো কিন্তু বেশি পাপের কারণে হয় না। কবরের আযাব, কবরের শাস্তি তিনটা ভাগে ভাগ করা হয়েছে। মুহাদ্দিসগণ তিনটা ভাগে ভাগ করেছেন। এক ধরনের ব্যক্তি যারা গীবত করে, আর এক ধরনের ব্যক্তি যারা প্রস্রাব থেকে সতর্ক থাকে না। এরকম কিছু ছোটো ছোটো পাপের কারণেই মানুষের কবরে শাস্তি দেওয়া হয়। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে যেন এই সমস্ত জঘন্যতম পাপ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বাঁচিয়ে দেন, আল্লাহুম্মা আমিন। আর একটা হাদিস আমি আপনাদেরকে বলবো, এটাও সহিহ মুসলিমের হাদিস। আন আনাস রাদিয়াল্লাহু আনহু ক্বাল, আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসটি তিনি বলেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাম্মা উরিজা বি, যখন আমাকে মিরাজের রাতে উঠানো হলো, যখন আমাকে মিরাজে নেওয়া হলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাতে উঠে গিয়েছিলেন না বোরাকে করে? আল্লাহ রাসূল বললেন, লাম্মা উরিজা বি, যখন আমাকে উঠানো হলো মিরাজের রাতে, যখন আমাকে উঠানো হলো, রাসূল বললেন, মারারতু বিকৌমিন, আমি এমন একটা সম্প্রদায়ের পাশ দিয়ে অতিক্রম করলাম, এমন একটা সম্প্রদায়ের পাশ দিয়ে, কওমের পাশ দিয়ে আমি যাচ্ছিলাম। আল্লাহ রাসূল বললেন, লাহুম আজফারুন মিন নুহাস, লাহুম আজফারুন, তাদের হাতে বড় বড় নখ রয়েছে। কি হয়েছে? জিফরুন থেকে আজফার, সবার হাতে বড় বড় নখ। এই নখগুলো ছিল মিন নুহাস, তামার, তামার তৈরি ধারালো বড় বড় নখ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াখমিশুনা উজুহাহুম ওয়া সুদুরহুম, তারা তাদের সেই ধারালো নখগুলো দ্বারা, সেই ধারালো তামার নখগুলো দ্বারা উজুহাহুম, তাদের মুখের চামড়াগুলো খামচে খামচে ছিঁড়ছে ফেলছে, ওয়া সুদুরহুম, তাদের বুকের চামড়াগুলো ছিঁড়ছে, এই তামার নখ দিয়ে মুখের চামড়া বুকের চামড়া ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিচ্ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, মান হাউলা ইয়া জিবরিল, হে জিবরিল, এরা কারা? এরা যে এদের তামার নখ দিয়ে মুখের চামড়া বুকের চামড়া ছিঁড়ে ফেলছে, এরা কারা?
জিবরিল আলাইহিস সালাম বলেন, হাউলাইল্লাযীনা ইয়াকুলুনা লুহুমান নাস, এরা তারাই যারা দুনিয়াতে মানুষের গোস্ত ভক্ষণ করত। আর গোস্ত ভক্ষণ করে কারা? যারা মানুষের নামে গীবত করে, মানুষের দোষ চর্চা করে, পরনিন্দা করে, এরাই হচ্ছে গীবতকারী। এরাই কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তারা তাদের তামার নখ দিয়ে মুখের চামড়া, বুকের চামড়াগুলো ছিঁড়ে ছিঁড়ে খামচে ফেলছিল। এবার বলেন গীবতের ভয়াবহতা কত বেশি, কত বেশি গীবতের ভয়াবহতা। আল্লাহ তাআলার কাছে দোয়া করে আল্লাহ তাআলা যেন এই জঘন্যতম নিম্নতম পাপ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করেন। আল্লাহুম্মা আমিন। আপনার শয়তান ধোকা দেবে। আমি বলেছি প্রথমেই, সমাজের মধ্যে সবচেয়ে বড় যে পাপগুলো রয়েছে তার মধ্যে এটা বেশি। কেন? কারণ শয়তান মানুষকে এই পাপ কাজটা করিয়ে নেওয়ার জন্য বেশি পরিশ্রম করে। কারণ মানুষ এই পাপের কারণেই মারামারি বেশি হয়, হিংসা বিদ্বেষ বেশি হয়, নষ্ট মানুষ খারাপ কাজে লিপ্ত হয় এই একটা পাপের কারণে, সেটা হচ্ছে গীবত। এটা এমন একটা নীরবঘাতক পাপ, যেই পাপ আপনার আমার আমলকে আপনার আমার অজান্তে নষ্ট করে দিবে, আপনি আমি বুঝতেও পারবো না। আল্লাহ রাসূল তো বললেন, ওই ব্যক্তি নিশ্চয় আপনি সালাত কত কষ্ট করে সালাত আদায় করেছেন, শীতের বেলা ঠান্ডা পানি দিয়ে কত কষ্ট করে সালাত আদায় করেছেন, আপনার নেকির ভান্ডার রয়েছে সালাত আদায় করতে করতে, সিয়াম পালন করছেন কত কষ্ট করে, সিয়াম পালন করতে করতে আপনার নেকির ভান্ডার হয়েছে, আপনার কষ্টের পরিশ্রমের টাকা দান করতে করতে নেকির ভান্ডার তৈরি হয়েছে। কিয়ামতের দিন গিয়ে আপনি গীবত করার কারণে, মানুষের নামে জুলুম করার কারণে, মানুষকে গালি দেওয়ার কারণে, মানুষকে কষ্ট দেওয়ার কারণে, মানুষের টাকা পয়সা সম্পদ মেরে খাওয়ার কারণে, মানুষের রক্ত ঝরানোর কারণে আপনার সব আমল নষ্ট হয়ে যাবে। এমনকি আপনার নেকি না থাকলে আপনি যার গীবত করেছেন, যার জুলুম করেছেন, তার পাপ আপনার ঘাড়ে চাপিয়ে দেওয়া হবে। এবার বলুন তখন আপনার অবস্থান কোথায় হবে? আপনার অবস্থান তখন কোথায় হবে? এজন্য আমাদেরকে এই জঘন্যতম পাপ থেকে বেঁচে থাকতে হবে। সম্মানিত উপস্থিতি, আর একটা বিষয় আপনাদের স্মরণ করে দিতে চাই। আপনারা দেখতে পাচ্ছেন, আমাকে বলেছে প্রথমেই যে আপনাদের মসজিদের কথা। আপনারা সবাই যখন আসছেন দেখছেন এখানে মসজিদের উপরে কাজ চলছে, সবাই।